হ্যাঁ ভাই, যা শুনেছেন ঠিক তাই। আগামী 8ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে শিক্ষা সফর।
বৃহস্পতিবারের ভিতরে। স্যার, বৃহস্পতিবার নিশ্চিত করতে কোন।
এখানে শিক্ষা সফরে ডেলিগেট ফি বাবদ 1600 টাকা। আচ্ছা, আমি যদি 1600 টাকা দিই, আমি কি পার্কের ভিতরে আন্দাইতে পারবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো পুরো আন্দাই যাবেন। আগে দুপুরে কি খাই? কাচ্চি বিরিয়ানি, গরু মহিষ ছাগলের কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি খাওয়ার পরে পেটের ভিতরে শুরু হবে কঠিন ডাকাডাকি, হন্ডে হন্ডে দে।
বিকেলে কি নাস্তার ব্যবস্থা আছে?
অবশ্যই, কেন নয়, সকাল এবং বিকালে নাস্তা, কঠিন নাস্তা দেওয়া হবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যা শুনেছে ঠিক তাই। আগামী 8ই ফেব্রুয়ারি কসমোপলিটান ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে ঐতিহাসিক শিক্ষা সফর যাত্রা, ঐতিহাসিক নরসিংদী ড্রিম হলিডে রিসোর্টে। হ্যাঁ, আপনার আসন নিশ্চিত করুন। ধন্যবাদ।
স্যার, বৃহস্পতিবারের ভিতর নিশ্চিত করতে বলেন। বৃহস্পতিবারের ভিতর নিশ্চিত।
আরেকটা বিষয় তো জিজ্ঞেস করা হয়নি, রাইড কি আছে?
অবশ্য অবশ্যই রাইড আছে, আপনাদের জন্য চারটি রাইড ফ্রি আছে।
বৃহস্পতিবারের ভিতর নিশ্চিত করতে বলেন।
তাই আর বেশি দেরি না করে অতি সত্বর বুকিং করে নিন আপনার সিট। হ্যাঁ ভাই, আর বেশি দেরি নয়, 8 তারিখ আমরা যাচ্ছি কোথায়?
নরসিংদী। লক্ষ্য করুন, ইংলিশ ভার্সনের সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন চলছে। আমাদের সর্বজন শ্রদ্ধেয় সালাউদ্দিন সানি স্যার খুব আন্তরিকতার সহিত সবকিছু গোছাচ্ছেন। তাকে সহযোগিতা করবে সবাই, আমরা সবাই মিলে।
সকলের কাছে এবং আপন মানুষ mister
Salauddin Sani sir, you are welcome.
Sadiq sir. তীরহারা এই সাগর পাড়ি দেব রে। নামাজের কারণে এখন বিরতি, বিরতির সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাইকে ধৈর্য ধারণ করে বসে থাকা।
নার্সারি, দ্বিতীয় হয়েছে জাকিয়া ইসলাম ক্লাস প্লে। গ্রুপ ক প্লে থেকে নার্সারি ইভেন্ট হচ্ছে কোরআন তেলাওয়াত। এতে প্রথম হয়েছে জাকিয়া ইসলাম সারা ক্লাস প্লে, দ্বিতীয় হয়েছে আয়েশা নার্সারি, তৃতীয় হয়েছে আবরার আহমেদ আবির নার্সারি। গ্রুপ খ প্রিয়ন থেকে দ্বিতীয় শ্রেণী, প্রিয়ন থেকে দ্বিতীয় শ্রেণী কোরআন তেলাওয়াত প্রথম হয়েছে ইফতেখার আয়েশা, দ্বিতীয় হয়েছে সুমাইয়া ইসলাম তোহা দ্বিতীয় শ্রেণী, তৃতীয় হয়েছে তাহিয়া দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণী প্রথম হয়েছে সুমাইয়া ইসলাম দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় হয়েছে সাদিয়া ইসলাম প্রথম শ্রেণী, তৃতীয় হয়েছে মোহতাসিমা ইতি প্রথম শ্রেণী।
এরপরে গ্রুপ গ, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী কোরআন তেলাওয়াত, প্রথম হচ্ছে সোয়াদ চতুর্থ শ্রেণী, দ্বিতীয় হচ্ছে মুস্তাইন বিল্লাহ পঞ্চম শ্রেণী, তৃতীয় হচ্ছে প্রাপ্তি চতুর্থ শ্রেণী, তৃতীয় হচ্ছে প্রাপ্তি চতুর্থ শ্রেণী। গ্রুপ গয়ের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর কবিতা আবৃত্তির ফলাফল এখন আমরা হাতে পাইনি, হাতে পেলে সাথে সাথে ঘোষণা করব। গ্রুপ গ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ইসলামী সঙ্গীত এবং দেশের গান, এতে প্রথম হয়েছে মানহা তৃতীয় শ্রেণী, দ্বিতীয় হয়েছে সাবা রহমান চতুর্থ শ্রেণী, তৃতীয় হয়েছে নীলা পঞ্চম শ্রেণী। গ্রুপ ঘ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, ষষ্ঠ থেকে দশম শ্রেণী, প্রথম হয়েছে ইসমাইল দশম শ্রেণী, দ্বিতীয় হয়েছে ফারজানা আক্তার সীমা নবম শ্রেণী, তৃতীয় হয়েছে শ্রুতি ষষ্ঠ শ্রেণী। গ্রুপ ঘ ষষ্ঠ থেকে দশম শ্রেণী ইসলামী সঙ্গীত এবং দেশের গান, প্রথম হয়েছে বনশ্রী তালুকদার সপ্তম শ্রেণী, দ্বিতীয় হয়েছে শ্রুতি ষষ্ঠ শ্রেণী, তৃতীয় হয়েছে রাহিমা কারিম রাহা নবম শ্রেণী। এই গ্রুপের আমরা কবিতা আবৃত্তির ফলাফল এখনো হাতে পাইনি, হাতে পেলে সাথে সাথে ঘোষণা করা হবে। এরপরে হেফজ বিভাগ পবিত্র কোরআন তেলাওয়াতে প্রথম হয়েছে ইয়াসিন আরাফাত প্রথম, দ্বিতীয় হয়েছে আব্দুহু জারিয়ান আরিফ, আব্দুহু আরিয়ান আরিফ তিনি দ্বিতীয় হয়েছেন, তৃতীয় হয়েছে মাহসিন বিন জিয়া, মাহসিন বিন জিয়া। এটা পাইনি। আর হেফজ বিভাগের খুতবা পাঠের ফলাফল আমাদের হাতে আসেনি এখনো, আসলে সাথে সাথে জানিয়ে দিচ্ছি। সপ্তম শ্রেণী, তৃতীয় হচ্ছে অহেনা সপ্তম শ্রেণী। এরপরে হচ্ছে খুতবা, খুতবায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে আব্দুর রহমান প্রথম, দ্বিতীয়।